আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি এসেছিলাম বটাহাটির কাউসার ভাইয়ের উদ্যোগে। এই বাচ্চাটাকে প্রতি মাসে উনি হাজার টাকা হাদিয়া দিবেন। আমার হুজুরকে নিয়ে অনেক ভিডিও বানাইছি। আজকে একজন অতিথি প্রবাসী কামরুল ভাই, উনি কালকে আইছেন, আইয়া ওই আমার ফোন দিছেন আমার দেখা করতা। তারপরে কইছি ভাই আমি কালকে সকালে দেখা করবো। ভাবলাম যে একটা ভিডিও যখন বানাই বাচ্চাটাকে নিয়ে, তা কামরুল ভাইকে নিয়ে কথা ভিডিওটা বানাই। বিশেষ করে কথা বলবেন আমার কামরুল ভাই। আমি টাকাটা দিচ্ছি, কাউসার ভাই এক হাজার টাকা দিচ্ছেন, টাকাটা আমি দিতেছি। প্রতি মাসে উনি আজকে লইয়া তিনটে পরিবার প্রতি মাসে এক হাজার করে টাকা দিবেন। না কথা বললেন আপনি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাউসার ভাই বাইরে ধন্যবাদ। জিতু ভাইয়ের মাধ্যমে কাউসার ভাই এই যে বাচ্চাটারে এক হাজার টাকা দিয়েছেন, তার জন্য প্রতি মাসত দিবা এক হাজার টাকা করে।
প্রতি মাসেই দিবা।
কাউসার ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন, আমরাও আলহামদুলিল্লাহ কাউসার ভাইয়ের জন্য দোয়া করি। আর আমার ভাই যে জিতু ভাই, জিতু ভাই লাগে সবাই দোয়া করবেন, ভাই যেন আরো বেশি বেশি করে এইভাবে মানুষ দেখিয়া তিনি এভাবে টাকা মানুষে দিতে পারেন।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের কামরুল ভাইকে। এমন কথা বলবেন মাদ্রাসা হুজুর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ জিতু ভাইকে। ওই ছাত্রকে উনি জিতু ভাইয়ের মাধ্যমে, নাম কি, কাউসার ভাই, কাউসার ভাই
কাউসার ভাই, বটাটি কাউসার ভাই দায়িত্ব নিয়েছেন প্রতি মাসে হাজার টাকা।
এই ওই ছাত্র দায়িত্ব নিয়েছে প্রতি মাসে এক হাজার টাকা দেওয়ার জন্য। ওই ছাত্রর গার্জিয়ানদের সাথে কথা বলছেন উনি। মাদ্রাসার আরও ছাত্ররা আছেন, গরিব দুঃখী মিলে এই ছাত্ররা আছে। যদি কোনো গরিব ছাত্র মানে কেউ আপনার দান করতেছেন, সমস্যা নেই, জিতু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। উনি ওই ছাত্রের গার্জিয়ানের সাথে যোগাযোগ করবেন। আর জিতু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর তুমিও যে টাকা পয়সা তোমার এই তোমার তোমার যারা চিন্তা নেই, তুমি সবাই দোয়া করবেন, দোয়া করবেন নি। অসংখ্য ধন্যবাদ জিতু ভাইকে।
আপনাদের মূল্যবান সময়টা আমি নষ্ট করলাম আইসা। আমাকে সবাই কমার দৃষ্টিতে দেখবেন। আর এই ধরনের ছাত্র যারা এই মাদ্রাসায় আসো, যদি গুরুত্বপূর্ণ সমস্যা তখন আমাদের সাথে যোগাযোগ করবেন। বাগে মাদ্রাসা হুজুর আছেন, তাদের সাথে যোগাযোগ করবো। এই ভিডিওতে হুজুর নাম্বারও হুজুরের নাম্বারও দিমু। যদি কেউ কোনো সমস্যা হয় আমাদের প্রবাসী বাইরে আপনাদের প্রতি হাত বাড়াবেন ইনশাল্লাহ। কথা দিলাম।
সবচেয়ে বেটার আপনার নাম্বার থাকলে,
হ্যাঁ, আমার নাম্বার দেয় না কেন হুজুর, মানুষে মাইন্ড করবো যে আমার কোনো লাভ।
আর নয়তো আপনি বলে দেন ভিডিওর মধ্যে, মানে যে ছাত্রকে মানে যারা সহযোগিতা করবে ওই ছাত্র গার্জেনদের সাথে যোগাযোগ করবে, ওই ছাত্র গার্জেনের নাম্বার দেওয়া থাকবে। আমার পক্ষ থেকে আমি ছাত্র গার্জেনের নাম্বার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ,
হ্যাঁ, যে ছাত্র ভাইদেরকে আমার প্রবাসী ভাইরা সাহায্য সহযোগিতা করতে চান, আমি ওই প্রবাসীর ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ওই ছাত্রদের নাম্বার আমি ভিডিওতে দিয়ে দেব, আর বিশেষ করে হুজুররাও ম্যানেজ করে দিবেন।
ম্যানেজ করে দেবো ইনশাল্লাহ।
আর আমার এই ভাইদেরকে অনেকেই চিনেন, পূর্বে অনেক প্রবাসী ভাইরা আমাদের এই ভাইদেরকে সম্মানজনক ব্যবহার ফিন্দাইছিলেন। আমি ধন্যবাদ দেই আমার প্রবাসী ভাইদেরকে পাশে থাকার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর বিশেষ করে আমাদের এই কামরুল ভাই অনেকদিন পরে আইছেন, উনি আজকে আমার পাশে সময় দিতেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।